আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আরে সুজন, কেমন আছো তুমি? অনেক দিন পর।
জি স্যার, ভালো আছি। আপনি কেমন আছেন স্যার?
হ্যাঁ, ভালোই আছি। তো এখন কি করছো তুমি সুজন? চাকরি বাকরি কি হলো নাকি বাবার ব্যবসা বাণিজ্যই করছো?
না স্যার, অনেক চেষ্টা করলাম, কিছু হচ্ছে না। বাবার ব্যবসাতেও সফল হচ্ছি না। সবাই দেখেন কত ভালো পজিশনে চলে গেছে, আমি এখনো কিছু করতে পারছি না। এদিকে বাবাও চাপিয়ে ব্যবসায় বসিয়ে রাখছে। কি করি বলেন তো স্যার?
হুম, বুঝতে পারছি। তুমি তোমার বাবার ব্যবসাও বুঝতেছো না, আবার অন্যের সাফল্য দেখে নিজে ভেঙে পড়ছো।
জি স্যার, আসলে এমনটাই হচ্ছে। আমি হতাশ হয়ে গেছি।
শোনো সুজন, অন্যকে দেখে নিজে কখনো ক্ষুদ্র বলে মনে করো না। যেমন, তার অনেক আছে, আমার কেন নেই, এই ভেবে নিজেকে ছোট করো না। তাহলে তুমি পিছিয়ে যাবে, হতাশ হয়ে যাবে।
তাহলে কি করব স্যার?
তুমি তোমার মতো করে স্বপ্ন দেখো, তোমার মতো করে বড় হও। তুমি নিজেকে জানো, তুমি কোন কাজটি ভালো পারবে, ভালো বুঝো। এটিকে কিভাবে তুমি বড় করবে সেই পরিকল্পনা করে দ্রুত কাজে লেগে যাও এবং ধৈর্য আর সততার সাথে পরিকল্পনা অনুযায়ী সর্বোচ্চ পরিশ্রম করো। দেখবে তুমিও সফল হবে। তখন এমনও হতে পারে, তখন তারা তোমাকে নিয়ে ভাববে যাদের দেখে আজ তুমি অসহায় হয়ে যাচ্ছ।
জি স্যার, আজ অনেকদিন পর আপনার সাথে কথা বলে আমার মনটা অনেক হালকা হলো। আপনার কথাই ঠিক, আমি দ্রুত কাজ শুরু করব।
ঠিক আছে সুজন, আজ তাহলে আমি যাই। তুমি ভালো থাকো আর যোগাযোগ রেখো। আমিও রিটায়ার্ড হয়ে বড় নিঃসঙ্গ ফিল করছি। তোমরা যোগাযোগ করলে আমারও মনটা ভালো থাকবে।
জি স্যার, কল দেবো আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো থেকো সুজন, আর দোয়া রইল তুমি সফল হও।